বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, এই যে যে প্রবন্ধটা আছে, যদি এই প্রবন্ধটাকে আমরা জাস্ট সংক্ষেপে গল্পের মতো করে তোমাদের সামনে উপস্থাপন করি তাহলে বিষয়টা কেমন হয়? আশা করি সবাই বলবা খুবই ভালো হয়। তো আমরা সেই কাজটাই করব, এই প্রবন্ধটাকে তোমাদের সামনে গল্পের মতো করে সংক্ষেপে উপস্থাপন করার চেষ্টা করব, যাতে এটা থেকে আসা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে তোমাদের খুব বেশি সুবিধা হয়। দেখো, এটার জন্য আমাদের হোয়াইট বোর্ড বা এরকম কোনো কিছুরই প্রয়োজন নেই, জাস্ট কথাগুলো শুনলে, গল্পটা শুনলে খুব সহজেই বুঝতে পারবা। দেখো, প্রবন্ধ পড়তে গেলে আমাদের সবসময় যে সমস্যাটার সম্মুখীন হইতে হয় সেটা হলো যে একটা গল্প পড়তে গেলে সেইখানে গল্প দেয়া থাকে বা একটা কাহিনী থাকে যেটা পড়তে কিন্তু আমরা খুব মজা পাই, কিন্তু প্রবন্ধ পড়তে গেলে আসলে তেমন কোনো কাহিনী থাকে না। এই কারণে এটা কিন্তু আমরা পড়তে খুব অস্বস্তি বোধ করি, খুব বিরক্ত বোধ করি। কিন্তু দেখো, এখন আমি তোমাদের সাথে যেভাবে আলোচনা করব এইটা আশা করি তোমাদের আর বিরক্ত লাগবে না। দেখো, এই যে বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, এইটা হচ্ছে মূলত জ্ঞান দিচ্ছে। কাদের জ্ঞান দিচ্ছে? পরবর্তী প্রজন্ম, অর্থাৎ নতুন যে সমস্ত লেখকরা আছে তাদেরকে জ্ঞান দিচ্ছে যে তুমি কোন কাজটা করবা, কোন কাজটা করবা না। এই দুইটা জিনিস লেখক এখানে বোঝানোর চেষ্টা করছে। তার মানে আমরা এখানে কি বুঝতে পারবো যে কয়টা জিনিস বোঝানোর চেষ্টা করছে? দুইটা জিনিস তিনি বোঝানোর চেষ্টা করছে যে কোনটা করবা, কোনটা করবা না, কোনটা করলে কি হবে, কোনটার ফলাফল কেমন, এই বিষয়গুলো তিনি এখানে আলোচনা করার চেষ্টা করছে। আশা করি আজকের ক্লাস করার পরে তোমাদের এই বিষয়গুলো কিন্তু ঠিক হয়ে যাবে, এইগুলো নিয়ে কোনো সমস্যা থাকবে না। এখন তাহলে কি কি জ্ঞান দিছে মূলত তিনি, কি কি উপদেশ দিছে আমাদের মূলত, সেই উপদেশগুলো আমরা একটু সংক্ষেপে জানার চেষ্টা করব। দেখো, লেখক কিন্তু কয়েকটা উপদেশ দিছে আমাদের, কয়েকটা জিনিস অবশ্যই করতে বলছে, কয়েকটা জিনিস করতে নিষেধ করছে, এবং কেন নিষেধ করছে সেই জিনিসগুলো আমাদের জানতে হবে। প্রথমে আমরা একটু জানবো যে লেখক কোন জিনিসগুলো আমাদের অবশ্যই করতে বলছে। লেখক প্রথমে করতে বলছে, দেখো তুমি লিখবা, তুমি যদি তোমার মাতৃভাষার প্রতি তোমার ভালোবাসা না থাকে তাহলে তো হবে না। তুমি লিখবা অবশ্যই তোমার মাতৃভাষায় লিখবা, এবং মাতৃভাষার প্রতি ভালোবাসা থাকতে হবে, সেই ভালোবাসা থেকেই কিন্তু তোমার লিখতে হবে। এখন তুমি যদি মাতৃভাষার প্রতি ভালোবাসা না থাকে, সেই ভালোবাসা থেকে যদি না লেখো, তাহলে কিন্তু সেইটা মানুষ গ্রহণ করবে না। তার মানে তিনি প্রথমে যে জিনিসটা অবশ্যই গ্রহণ করতে বলছে সেটা হচ্ছে কি, মাতৃভাষার প্রতি অনুরাগ, ভালোবাসা, বা তোমার কি মাতৃভাষার প্রতি মায়া, এই জিনিসটা অবশ্যই থাকতে হবে। দেখো, তারপরে বলছে আদর্শ লেখক হওয়ার কি থাকতে হবে, একজন অনুপ্রেরণা থাকতে হবে। তোমার একটা ভিতরে অনুপ্রেরণা থাকতে হবে যে না, আমি আসলে এরকমের লিখবো, আমার লেখাগুলো মানুষের ভিতরে অনুপ্রেরণা সৃষ্টি করবে, মানুষ আমার লেখাগুলো গ্রহণ করবে, আমার লেখাগুলোর ভিতরে মানুষ ভালো কিছু খুঁজে পাবে। অবশ্যই তুমি যদি লেখক হতে চাও তাহলে তোমার ভিতরে এই বিষয়গুলো কিন্তু থাকতে হবে, এবং তোমার ভিতরে নতুনত্ব কিছু থাকতে হবে। পরবর্তীতে যে জিনিসটা তিনি গ্রহণ করতে বলছে বা অবশ্যই করতে বলছে সেটা হচ্ছে সৃজনশীলতা, মানে নতুনত্ব থাকতে হবে। তোমার লেখার ভিতরে যদি নতুনত্ব না থাকে, তোমার লেখা যদি আর পাঁচ দশজন লেখকের মতো হয়ে যায়, তাহলে তোমারটা মানুষ কেন পড়বে?
তোমারটা পড়ার কোনো প্রয়োজন আছে? অবশ্যই লেখার তোমারটা পড়ার কোনো প্রয়োজন নাই, মানুষ কিন্তু সেই তাদেরটাই কিন্তু পড়বে। এই কারণে তোমাকে এমন একটা জায়গা তৈরি করতে হবে যেটা তোমাকে একটা অনন্য স্থান দিবে। যেমন দেখো, আমরা যদি বলি বর্তমান সময়ের, বর্তমান সময় বলতে আমাদের আধুনিক সময়ের খুবই বিখ্যাত একজন লেখক, কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ, যিনি আমার খুবই পছন্দের একজন মানুষ, যার ম্যাক্সিমাম উপন্যাস, ছোট গল্প কিন্তু আমার পড়া। তো তিনি কিন্তু এমন একটা জায়গা তৈরি করছে যে বাংলা নাটক বলতে গেলে হুমায়ুন আহমেদের নাটক, বাংলা উপন্যাস বলতে গেলে এখন হুমায়ুন আহমেদের নাটক, বর্তমান সময়ের যে পোলাপান আছে তাদের কাছে। তো তিনি কিন্তু তার মতো করে লিখে একটা জায়গা কিন্তু তিনি তৈরি করছে, অর্থাৎ তার সৃজনশীলতার কারণে, অর্থাৎ হুমায়ুন আহমেদ তার সৃজনশীলতার কারণে কিন্তু একটা অনন্য স্থান তৈরি করছে বাংলাদেশে বা বাংলা সাহিত্যে। শুধুমাত্র বাংলাদেশে না, যে সমস্ত জায়গায় বাংলা ভাষাভাষীর লোক বসবাস করে সবার কাছে কিন্তু হুমায়ুন আহমেদ জনপ্রিয় একজন সাহিত্যিক বা কথা সাহিত্যিক। তো এই বিষয়টা কিন্তু আমরা জানি। তারপর দেখো মননশীলতার সমৃদ্ধ, অর্থাৎ তোমার এইটা পড়লে তোমার ভিতরে মানে মনস্তাত্ত্বিক কিছু একটা আসবে, মানবিক কিছু একটা থাকতে হবে। এই বিষয়গুলো কিন্তু তোমার অবশ্যই অবশ্যই কি করতে হবে, তোমার থাকতে হবে। তোমার চিন্তার ভিতরে থাকতে হবে কি, মৌলিকতা থাকতে হবে। তোমার চিন্তার ভিতরে কি থাকতে হবে, মৌলিকতা থাকতে হবে, এবং তোমার খুব বেশি কি আগ্রহ থাকতে হবে। যদি এই বিষয়গুলো তোমার ভিতরে না থাকে তাইলে তোমার লেখক হওয়ার কোনো প্রয়োজন নাই। লেখক হওয়ার যে চিন্তা ভাবনা বা ইচ্ছা এগুলো যদি মনের ভিতর থাকে তাহলে তুমি সেগুলোকে বাদ দিয়ে দাও। এখন দেখো আমাদের এইখানে কিন্তু পয়েন্ট থাকে, আমার ঠিক আছে, আমার যেগুলো বলছে আমাকে বলছে কি বাংলা ভাষার প্রতি ভালোবাসা থাকতে হবে বা মাতৃভাষার প্রতি ভালোবাসা থাকতে হবে। মাতৃভাষার প্রতি আমার ভালোবাসা আছে, আমার একটা অনুপ্রেরণা আছে যে আমি অবশ্যই একজন ভালো লেখক হব, আমার লেখার মাধ্যমে মানুষকে অনেক কিছু জানাবো, ঠিক আছে, সেটাও ঠিক আছে। তোমার লেখার ভিতরে নতুনত্ব আছে, সৃজনশীলতা আছে, বাট তুমি লেখার ভিতরে কয়েকটা জিনিস ব্যবহার করলা যে জিনিসগুলো ব্যবহার করা তোমার পক্ষে মোটেও উচিত হবে না। এই জিনিসগুলো তিনি নিষেধ করছে। এখন কোন কোন জিনিসগুলোরে আসলে বঙ্কিমচন্দ্র নিষেধ করছে আমরা সেই বিষয়গুলো এখানে দেখার চেষ্টা করব। দেখো তিনি কিন্তু অবশ্যই করতে নিষেধ করছে কয়টা জিনিস, আটটা জিনিস। আটটা জিনিসকে কিন্তু আমাদের লেখক লেখক একদম করতে নিষেধ করছে। সেই আটটা জিনিস কি, তুমি যদি যশের জন্য লেখো, অর্থাৎ তোমার খ্যাতির জন্য বা সুনামের জন্য লেখো যে আমি লেখবো, মানুষ আমাকে চেনবে, এরকম একজন লেখক আছে, হ্যান ত্যান, এরকমের চিন্তা ভাবনা, অর্থাৎ তোমার যদি তুমি শুধুমাত্র তোমার যে একটা ডাক নাম হবে, পরিচিতি হবে, এইটার জন্য লিখতে চাও, তাইলে তোমার লেখার প্রয়োজন নাই। কারণ কি, মানুষ যখন সম্মানের পিছনে ছোটে তখন কিন্তু সে সম্মান পায় না, বা যদি সে তোমার যশের জন্য খোঁজে তাহলে কিন্তু সে যশটা পাবে না। বাট তুমি যদি ভালোবাসার থেকে করতে পারো জিনিসটা, অনুপ্রেরণার থেকে যদি করতে পারো, তাইলে কিন্তু সেই জিনিসটা তোমার খুব বেশি কাজে আসবে। দেখো আজকে একটা বই পড়তেছিলাম যেখানে খুব একটা ইন্টারেস্টিং একটা জিনিস পেয়েছিলাম, যেখানে পয়েন্ট হচ্ছে এরকমের যে তুমি যদি টাকার জন্য ছোটো তাহলে কিন্তু তুমি টাকা পাবা না। তোমার ছুটতে হবে কিসের জন্য? সময়ের পিছনে ছুটতে হবে, সম্মানের পিছনে ছুটতে হবে, মানে সময়ের পিছনে ছুটতে হবে এবং কাজের পিছনে ছুটতে হবে। তাইলে কি কি পাবা তুমি? টাকা পাবা। সম্মানটাও ঠিক সেরকমই, তুমি যদি সম্মানের পিছনে খোঁজো তাহলে কিন্তু সম্মান পাবা না বা যশটা কিন্তু পাবা না। তোমার কি করতে হবে? তোমার যে কাজটা সেই কাজটার জন্য তোমার ছুটতে হবে, কাজটাকে তোমার মন দিয়ে করতে হবে, তাইলে কিন্তু তুমি সবকিছু পাবা। তার মানে আমরা কিসের জন্য করতে পারবো না? যশের জন্য কিন্তু আমরা লিখতে পারবো না। এই জিনিসটা করতে লেখক অবশ্যই নিষেধ করছে। যশের জন্য লেখার চিন্তা ভাবনা থাকলে তুমি বাদ।
বাদ দাও লেখা, এখনই লেখা বাদ দিয়ে দাও। দুই নম্বরে যে জিনিসটা কথা বলছে লেখক সেটা হচ্ছে টাকার জন্য লিখতে পারবা না। যদি তোমার টাকার জন্য ইচ্ছা থাকে যে আমি লিখবো, আমার বইগুলো খুব বেশি মানে বিক্রি হবে, অনেক অনেক টাকা হবে, যে টাকার মাধ্যমে আমি কি করতে পারবো, অনেক মানে ভালোভাবে থাকতে পারবো, টাকা পয়সার মালিক হয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা যদি থাকে তাহলে তোমার লেখার প্রয়োজন নাই, তুমি লেখা বাদ দিয়ে দিতে পারো। যেমন বর্তমান সময়ে আমি আমাদের একটা ইংরেজি বই আছে, খুবই ফেমাস একটা বই আছে, যেমন হচ্ছে মাস্টার বইয়ের কথা আমরা বলতে পারি। মাস্টার বইটা কিন্তু খুব ফেমাস একটা বই, আমাদের মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারের একটা বই মাস্টার বইটা, যে বইটার মাধ্যমে কিন্তু তিনি প্রচুর পরিমাণে খুব কম বয়সেই প্রচুর টাকার মালিক হয়ে গেছে। সে কিন্তু টাকার জন্য বই লেখে নাই, তার বই লিখতে ভালো লাগে যার কারণে তিনি লিখছিলেন। সে কিন্তু এখন বই বিক্রি করে কোটি কোটি টাকার মালিক। এই বিষয়গুলো আমরা হয়তো সবাই জানি, বা এখন না জানলেও পরবর্তী যখন অ্যাডমিশনের সময় আসবা তখন মাস্টার বইয়ের সাথে তোমরা সবাই পরিচিত হবে, বা চাকরির প্রস্তুতি নিতে গেলে মাস্টার বইয়ের সাথে পরিচিত হবা। তো মানে টাকার জন্য লেখা যাবে না, তোমার টাকা যদি হয়, তোমার লেখার কোয়ালিটি যদি ভালো হয়, তুমি যদি আসলে মানসম্মত একজন লেখক হও, তাহলে টাকাই তোমার পিছনে ছুটে আসবে, টাকার পিছনে তোমার ছুটা যাবে না। যদি টাকার লোভ থাকে তাহলে লেখা বাদ দিয়ে দিতে হবে তোমার। দেখো, লিখে তা হঠাৎ ছাপাতে, তুমি একটা জিনিস লিখছো, লিখেই হঠাৎ করে ছাপাই দিলা, তুমি চিন্তা ভাবনা করলে না যে এই জিনিসটা মানুষের কল্যাণে কতটুকু আসতে পারে, তোমার এই লেখাটা মানুষের উপরে কতটা ইফেক্ট ফেলাইতে পারে, কতটা মানুষকে প্রভাবিত করতে পারে। তুমি যদি এই বিষয়গুলো সম্পর্কে না ভাবো, যদি চিন্তা ভাবনা না করো, লিখলেই নাকি লিখেই ছাপাই ফেললে, তাহলে তোমার লেখার প্রয়োজন নাই। বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে ছাপড়ি মার্কা লেখা কিন্তু আমরা পাই। কিছুদিন আগে আমরা পাইছিলাম বর্তমান সময়ে thoughts of Billal, maybe thoughts of Billal নামে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে, সে কিন্তু মানে ওই যে হাজার টাকায় বই বিক্রি করছে, বাট তার বইয়ের ভিতরে কন্টেন্টের আগামাথা কোনো কিছুই নাই। তার বই পড়ে আমরা কি শিখবো, শেখার মতো কোনো কিছু নাই, কিন্তু বই কিন্তু বিক্রি করতেছে। এই টাইপের মানুষগুলোরে বলছে তুমি বই বিক্রি বাদ দিয়ে দাও। তারপরে আমাদের কাফি, কাফি নামে একজন ছিল, আমরা সবাই জানি যে কাফি কিন্তু একটা কবিতা লিখছিল যে খুব বেশি ভাইরাল হয়েছিল ফেসবুকে, তোমরা জানো। তো ওই টাইপের লেখকদের কিন্তু আসলে আহ লিখতে নিষেধ করা হয়েছে, ঠিক আছে, যে তুমি লিখলে ছাপাই ফেললে তুমি আসলে ভাবতেছোই না যে কি হয়েছে। তারপর ওই যে তোমার থাক, আমরা বাদ দিয়ে সেগুলো আমরা পরবর্তী চলে আসি। তারপরে বলা হয়েছে দেখো বিদ্যা প্রকাশের চেষ্টা, তুমি যে বিদ্বান, তুমি কত কিছু জানো, তুমি যদি তোমাকে নিজেকে জাহির করার চেষ্টা করো, তুমি লিখতেছো, লেখার মাধ্যমে যদি নিজের জাহির করতে চাও, তাহলে সেই লেখা তোমার কি করতে হবে, বাদ দিতে হবে। তুমি কি, তুমি তোমার লেখার ভিতরে দেখো হুমায়ুন আহমেদ কি, হুমায়ুন আহমেদ কিন্তু সেটা তার কোনো জায়গায় বলে নাই, বাট তার লেখাগুলো যখন আমরা পড়তে হয় তখন আমরা বুঝতে পারি তিনি কি একজন অসাধারণ মানুষ ছিলেন। তিনি তার লেখাগুলো আসলে এত সুন্দরভাবে উপস্থাপন করে যে তার ভিতরে যে একটা ম্যাজিশিয়ানের মতো একটা কিছু আছে, সেই জিনিসটা কিন্তু আমরা নিজেরাই উপলব্ধি করতে পারি। তার পরবর্তী কিন্তু আমরা তার সম্পর্কে খোঁজখবর করে কিন্তু আমরা জানি, তিনি কিন্তু কোথাও তার সম্পর্কে খুব জাহির করে কিন্তু বলে নাই। তো তোমার কি করতে হবে, এই যে তুমি যে কতটা বিদ্যা প্রকাশ, মানে তোমার যে কতটা বিদ্যা আছে, তুমি যে আসলে কতটা এই, এই জিনিসটা তোমার কি করতে হবে, বর্জন করতে হবে। অর্থাৎ বিদ্যা প্রকাশের যে চেষ্টা আছে সেই চেষ্টা যদি থাকে তাহলে তোমার লেখা বাদ দিতে হবে। অর্থাৎ এই জিনিসটা কখনোই করা যাবে না যে আমার বিদ্যা প্রকাশ করতে হবে। তারপর দেখো, যে ভাষা আপনি জানেন না পরের গ্রন্থের সাহায্যে সে ভাষা লেখা যাবে না। অর্থাৎ তোমার একটা ভাষার পরে তোমার দক্ষতা নাই, তোমার ইংরেজি ভাষার পরে দক্ষতা নাই, তুমি দেখতে পাচ্ছ একটা বই ইংরেজিতে খুব ভালো চলতেছে, এখন তুমি কি করলা, তোমার ভাষা রেখে তুমি কি করলা, তুমি ইংরেজি ভাষায় লিখতে গেলে তখন তোমার একুলো যাবে সেগুলো যাবে, তুমি লিখতে পারবে না। তো এই বিষয়গুলো তুমি যে জিনিসটা জানো না সেই বিষয়টা মানুষের কাছ থেকে শুনে বা মানুষের কাছ থেকে সেই বিষয়ে ধারণা নিয়ে তুমি সেই জিনিসটা লিখতে যাবে না। এই জিনিসগুলো অবশ্যই তোমাকে কি করতে হবে, বর্জন করতে হবে। দেখো তারপর তোমার যে কাজটা করতে হবে, অলংকার প্রয়োগ বা রসিকতার চেষ্টা জন্য চেষ্টা। তুমি যদি অলংকারের জন্য বা রসিকতা করার জন্য যদি লিখতে চাও তাহলে সেই জিনিসটাকে তোমাকে কি করতে হবে, বর্জন করতে হবে। কারো অনুকরণ, অর্থাৎ তুমি কেউ কেউ অনুকরণ করে লিখতেছো, তোমার রবীন্দ্রনাথের লেখা ভালো লাগতো, একদম রবীন্দ্রনাথের মতো হুবহু জাস্ট নামটাম চেঞ্জ করে তুমি লিখতেছো, যেটাকে আমরা কপিরাইট বলতে পারি বা পেলের, আমাদের এগুলো আমরাই করি যে তুমি অর্থাৎ এক কথায় যদি বলি তুমি কারো লেখার মতো করে হুবহু লিখতে পারবা না। যদি এরকম চিন্তা ভাবনা থাকে তাহলে তোমার লেখার দরকার না, অর্থাৎ কাউকে অনুকরণ করার যদি লেখার চিন্তা ভাবনা থাকে তাহলে সেই জিনিসটা করার দরকার নেই, অর্থাৎ অনুকরণ করতে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। দেখো যে কথার প্রমাণ দেওয়া যাবে না, যে কথার প্রমাণ দেওয়া যাবে না সেই বিষয়গুলো নিয়ে লিখতে নিষেধ করা হয়েছে। তার মানে যশের জন্য লিখতে নিষেধ করা হয়েছে, টাকার জন্য লিখতে নিষেধ করা হয়েছে, লিখে হঠাৎ ছাপানো নিষেধ করা হয়েছে, বিদ্যা প্রকাশ করার জন্য লিখতে নিষেধ করা হয়েছে, যে ভাষা জানি না আমরা সেই ভাষায় কারো কাছ থেকে শুনে ধারণা নিয়ে সেই ভাষায় লিখতে নিষেধ করা হয়েছে, কারো অনুকরণ করতে নিষেধ করা হয়েছে, এবং যে কথার প্রমাণ দেওয়া সম্ভব না সেই কথাগুলো নিয়ে লিখতেও কিন্তু তিনি নিষেধ করছেন। এই পয়েন্টগুলো কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে। দেখো প্রত্যেকটাই কিন্তু আমাদের যারা লেখক হওয়ার চিন্তা ভাবনা আছে আমাদের, তাদের কিন্তু অবশ্যই জানা উচিত। থটস অফ বিল্লাল যদি এই বিষয়গুলো জানতো তাহলে হয়তো তারা এইগুলো কিন্তু লিখতো না। তারপর দেখো এইখানে এই বিষয়গুলো লিখলে কি হবে, এই সেই বিষয়গুলো নিয়ে আমাদের কিছু আছে দেখো। এবং এইখানে কিছু জিনিস কিন্তু আবার আমাদের মানে বর্জন করতে নিষেধ করা হয়েছে, যেমন অসত্য তথ্য, অসত্য কিছু দিয়ে যদি আমরা লিখতে চাই তাহলে সেই জিনিসটা আমাকে অবশ্যই বর্জন করতে হবে, অসত্য কিছু দিয়ে আমাদের লেখা যাবে না। তারপর দেখো ধর্ম বিরুদ্ধ কোনো কিছু নিয়ে আমাদের লেখা যাবে না, মানুষের নিন্দা করা হয় এরকম কোনো কিছু আমাদের করা যাবে না, ঠিক আছে। তারপরে মানুষ আমার কথায় কষ্ট পায় এরকম কোনো কিছু করা যাবে না। তারপরে স্বার্থ উদ্ধারের জন্য কোনো কিছু লেখা যাবে না। তার মানে যদি আমরা অসত্য কোনো কিছু লিখতে চাই তাহলে সেটা আমাদের অবশ্যই বর্জন করতে হবে। যদি আমরা ধর্মের বিরুদ্ধে লিখতে চাই তাহলে অবশ্যই সেটা বর্জন করতে হবে। পরনিন্দা করা যাবে না, অর্থাৎ মানুষের নিন্দা করা যাবে না, মানুষের দোষ গুণ নিয়ে আহ ই করা যাবে না, একজন মানুষের যে দুঃখ কষ্ট আছে সেইগুলো নিয়ে আমাদের মানে টিটকারি স্বরূপ লেখা যাবে না, এবং আমাদের স্বার্থ হাসিল হয় এরকম কোনো কিছু নিয়ে আমাদের লেখা যাবে না, ঠিক আছে। এই বিষয়গুলো আমাদের কি করতে হবে, পরিহার করতে হবে। কোন বিষয়গুলো? অসত্য বিষয়গুলোকে, ঠিক আছে, নীতি নৈতিকতা বিরোধী বা পরনিন্দা এই টাইপের বিষয়গুলোকে, ধর্ম বিরোধী এইগুলোকে, তারপর হচ্ছে আমাদের স্বার্থ নিয়ে যে বিষয়টা আছে, আহ তোমাদের স্বার্থ হাসিলের জন্য যে বিষয়টা, এটাকে আমাদের কি করতে হবে, অবশ্যই বর্জন করতে হবে। দেখো এখন কেন বর্জন করবো আমরা বিষয়গুলো? দেখো এইখানে লেখক বলছে তুমি যদি একটা কাজ করো তাহলে সেটা কি হবে, তোমার মহাপাপ হবে। সাহিত্যের উদ্দেশ্য ব্যতীত অন্য উদ্দেশ্য যদি তুমি লেখো, সাহিত্যের মেইন যে উদ্দেশ্যটা মানুষকে জানানো, মানুষকে ভালো কিছু উপহার দেওয়া, এই যে উদ্দেশ্যটা আছে সেই উদ্দেশ্যের বাইরে যদি তোমার নিজস্ব কোনো ব্যক্তিগত উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্য যদি তুমি লিখে থাকো তাহলে সেইটা হবে কি মহাপাপ। তার মানে সাহিত্যের যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যের বাইরে যদি আমরা কোনো কিছু লিখি তাহলে এটা কি হবে, আমাদের মহাপাপ হবে। তার মানে এইটা কিন্তু আমাদের করা যাবে না। তারপর দেখো অকথ্য, দেখো কোন জিনিসটা করলে তোমার অকর্তব্য হবে, অর্থাৎ যা করা তোমার কি হবে না, মানে অকর্তব্য, অর্থাৎ কর্তব্যের ভিতরে হবে না, যে বিষয়ে যার অধিকার নাই সেই বিষয়ে তার হস্তক্ষেপ, অর্থাৎ তুমি একটা বিষয় জানো না সেই বিষয়ে তুমি যদি লেখালেখি করো তাহলে সেইটা হবে তোমার কি কর্তব্য বিরোধী কাজ। অর্থাৎ কর্তব্য বিরোধী কাজ কি, যে বিষয়ে তোমার অভিজ্ঞতা নেই সেই বিষয়ে তোমার কি করা যাবে না, হস্তক্ষেপ করা যাবে না, অধিকার নেই সেই বিষয়ে কি করা যাবে না, হস্তক্ষেপ করা যাবে না। তারপর দেখো বলছে একটা কাজ করলে সেই জিনিসটা দূষণীয় হয়ে যাবে। কি হয়ে যাবে, তুমি যদি কেউ অনুকরণ করো তাহলে সেটা কি হয়ে যাবে, দূষণীয় হয়ে যাবে, অর্থাৎ সেটা কিন্তু আর মৌলিক কোনো কিছুই থাকবে না। দূষণ বিষয়টা তো সবাই বুঝতে পারো। তো আমরা যদি কেউ অনুকরণ করি তাহলে সেটা কি হয়ে যাবে, দূষণীয় হয়ে যাবে। এই কথাগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। যদি আমরা সাহিত্যের উদ্দেশ্য বাদে অন্য কোনো উদ্দেশ্য লিখে থাকি তাহলে সেটা কি হয়ে যাবে, মহাপাপ হয়ে যাবে। আমাদের কদাগের জন্য কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, একটু মনে রাখার চেষ্টা করবা। অকর্তব্য হয়ে যাবে কি, যেখানে আমার অধিকার নাই সেখানে আমি হস্তক্ষেপ করতেছি, এটা আমাদের কি হয়ে যাবে, অকর্তব্যের ভিতরে পড়বে। তারপর দেখো আমি একজনের হুবহু অনুকরণ করে লিখতেছি, এটা হয়ে যাবে কি দূষিতের ভিতরে হয়ে যাবে। দেখো কোন জিনিসটা করা অনুচিত, দেখো যার যে বিষয়ে অধিকার নেই সেই বিষয়ে লেখার চেষ্টা করা, এটা হচ্ছে আমাদের কি হবে, লেখার চেষ্টা করা, এটা হচ্ছে আমাদের অনুচিত। আর টোটালে লেখা এটা হচ্ছে আমাদের কি অকর্তব্য। তারপর দেখো নিন্দনীয়, দেখো লেখায় বিদ্যায় জাহির করার প্রবণতা, অর্থাৎ ওই যে তোমাকে বলছিলাম যে তুমি কি জানো এই জিনিসটা যদি তুমি করতে যাও, তোমার সম্পর্কে যদি তুমি বলতে যাও তাহলে সেটা হচ্ছে কি অবশ্যই নিন্দনীয় হবে। আমি একটু আগে বলছিলাম যে কেন কাজগুলো করতে নিষেধ করা হচ্ছে সেটার কারণ ব্যাখ্যা করবো, তো কারণগুলো কিন্তু এগুলোই। তারপর দেখো কাম্য নয় কোন কাজটা করা সেই বিষয়টা আমাদের বুঝতে হবে। দেখো অনাবশ্যকভাবে লেখার সৌন্দর্য বৃদ্ধি বা পরিহাস করার চেষ্টা যেটা, সেটা হচ্ছে আমাদের কাম্য নয়। অর্থাৎ আমরা একটা জিনিসকে মানে যে জিনিসটার সাথে যায় না একটা জিনিস, সেই জিনিসটাকে যদি আমরা ওইভাবে উপস্থাপন করি, মানে একটা জিনিস হবে এক রকমের কিন্তু আমরা সেটাকে মানুষের সামনে সুন্দরভাবে যদি উপস্থাপন করতে পারি, তার জন্য বলতেছি ভিন্নভাবে, যেমন বলতে পারি টিকটক বা বর্তমান সময় আমাদের যে নাটকগুলো প্রচলিত আছে সেগুলো কিন্তু এখন এই ধারাটাকেই কিন্তু অনুকরণ করতেছে। দেখো আমরা যদি আরো দশ বারো বছর আগের নাটকগুলো দেখি, সেই নাটকগুলো দেখলে আলাদা একটা শান্তি কাজ করে কিন্তু, আর বর্তমান সময় নাটকগুলো দেখলে সেই শান্তিটা কিন্তু পাওয়া যায় না, নাটকের আসলে মজাটাই পাওয়া যায় না, ঠিক আছে? তো এই যে যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আমাদের কাম্য নয়। আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। তার মানে তোমাদের চারটা কাজ অবশ্যই করতে হবে, আটটা কাজ অবশ্যই করা যাবে না, এবং আটটা কাজ কেন করা যাবে না এই বিষয়গুলো বুঝতে পারছো। এবং এই যে বাংলার নব্য মানে নতুন লেখকদিগের প্রতি অর্থাৎ লেখকদের প্রতি যে নিবেদন বা আবেদন, সেই বিষয়গুলো কি কি সেইটাই মূলত আমাদের এখানে আলোচনা করা হয়েছে। নতুন যারা লেখক হবে তারা কি কি করবে, কি কি করবে না এবং কেন করবে না, এই বিষয়গুলো মূলত আমাদের এখানে বোঝানো হয়েছে। আশা করি এই বিষয়টা তোমাদের মাথার ভিতরে সেট হয়ে গেছে। যদি সেট হয়ে থাকে তাহলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও আসলে তোমাদের কাছে সেট হয়েছে কিনা বা ভালো লাগছে কিনা, বা কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার সেই বিষয়গুলো বলতে পারো, এবং বন্ধুদের মধ্যে ভিডিও শেয়ার করতে পারো, চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।